বললাম যে যাদের কারো পারিবারিক সমস্যা যদি হয়ে থাকে, যে স্বামী স্ত্রীর সমস্যা হচ্ছে, ছেলে মেয়ের মধ্যে সমস্যা হচ্ছে, কিংবা সন্তান মায়ের ভরণ পোষণ দিচ্ছে না, এরকম ঘটনার ক্ষেত্রে আমাদের কিন্তু মহিলা পরিষদ হচ্ছে আবেদন নেয়, নেওয়ার পরে দুই পক্ষকে ডেকে এটা সালিশের মাধ্যমে মীমাংসা করে।
হুম।
এগুলো হচ্ছে পারিবারিক সমস্যার ক্ষেত্রে। আবার আপনার যেগুলো সরাসরি হচ্ছে নির্যাতনের ঘটনা, বিশেষ করে হচ্ছে গিয়ে আমরা গৃহকর্মীদের যে প্রবলেমগুলো দেখি সাধারণত অনেক সময় সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়, ধর্ষণের শিকার হয়, মেরে ফেলে, তো এই জায়গাগুলোতে মহিলা পরিষদ কিন্তু কাজ করে। মহিলা পরিষদ সরাসরি এইসব ঘটনায়, যেগুলো সরাসরি নির্যাতনের ঘটনায়, অ্যাসিড বার্নের ঘটনা, এইসব ঘটনায়, হত্যার ঘটনা, এইসব ঘটনায় কিন্তু মহিলা পরিষদ সরাসরি মামলায় সহযোগিতা করে। মহিলা পরিষদের প্যানেল লয়াররা আছেন। এবং আমরা আরেকটা কাজ করি, সেটা হচ্ছে যে যদি মামলা নিতে না চায় তাহলে পুলিশ ভাই যত সহজে কথাগুলো বলে গেলেন যে খুব নারী বান্ধব হয়ে গেছে, তবে আগের থেকে অনেকটা চেঞ্জ হয়েছে। সেই জায়গা থেকে কিন্তু যাতে ওনারা মামলাটা গ্রহণ করেন সেখানেও কিন্তু মহিলা পরিষদ মামলা দায়েরে সহযোগিতা করে। তারপরে ধরেন হচ্ছে যে মামলা দায়েরের পরেও কিন্তু ওই যে একজন আপা বলছিলেন মীমাংসা করে ফেলছে, তাই না? মীমাংসাটা তো অনেকভাবে হয়, একটা দারিদ্রতার কারণে এবং একটা হচ্ছে যে প্রেশারাইজ থাকে, যারা হচ্ছে গিয়ে পারপিটেটর থাকে, যারা হচ্ছে নির্যাতনকারী থাকে। আমি যে বাসায় কাজ করি সে বাসার লোক নিশ্চয়ই আমার চাইতে আরো বেশি শক্তিশালী মানুষ, তাই না? সেই মানুষগুলো কিন্তু আমার আমার পরিবার যেহেতু দরিদ্র, সেখানে এক ধরনের টাকার লোভ দেখায়, আর এক ধরনের ভয়ভীতি দেখায়, মিথ্যা মামলা মোকদ্দমায় ফেলে। আবার যিনি তদন্ত কর্মকর্তা তদন্ত করছেন তিনি বায়াসড হয়ে বসে থাকেন। হ্যাঁ, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। এবং আমি কোর্ট কাচারিতে যখন যাই তখন কিন্তু কোর্ট কাচারিতেও যে এই যে মামলাটা অনেক দিন আমি অনেক কষ্ট করে চার্জশিটটা আনলাম, কিন্তু হচ্ছে গিয়ে দেখা গেল যে যখন মামলায় কোর্টে গেল তখন একটা দীর্ঘসূত্রিতার জায়গা তৈরি হয়ে গেল, মানে মামলাটা দিনের পর দিন ডেট পড়তে থাকে, ডেট পড়তে থাকে। তারপরে হচ্ছে গিয়ে কোর্টও অনেক সময় বায়াস হয়ে থাকে। আমরা তো আসলে ওই যে শুরুতেই যে জেন্ডার মানে মানুষ হিসাবে যে আমরা সবাই সমান, আইনের চোখে সবাই সমান, আমাদের যে সংবিধানের চোখে সবাই সমান, আন্তর্জাতিক যে সকল সনদ আছে সেখানে যে সবাই সমান, নারী পুরুষের ভেদাভেদ করা যাবে না, মানুষে মানুষের গোত্র, বর্ণ, সম্প্রদায়গতভাবে বিভাজন করা যাবে না, ভাগ করা যাবে না, এই কথাটা কিন্তু আমি মানুষ হিসাবে ধারণ করি কিনা তার উপরেও কিন্তু ওই যে রিফ্লেকশন পড়ে তখন যায়। তো এই সব বিষয়গুলো আপনার দূর করার জন্য মহিলা পরিষদ একদম শুরু থেকেই একটা মামলা দায়ের থেকে আরম্ভ করে যেগুলো সরাসরি নির্যাতনের ঘটনা, তার আইনজীবী দেওয়া, মামলায় ফলো আপ করা এবং হচ্ছে গিয়ে মামলায় একটা ফলাফল নিয়ে আসার চেষ্টা করা। এর মাঝখানে যেটা হচ্ছে, যদি কেউ নির্যাতনের শিকার হয়ে থাকে সেই শিকার, নির্যাতনের শিকার নারী বা শিশু, দশ বছর পর্যন্ত শিশু আমরা রোকেয়া সদনে রাখি। তাদেরকে রেখে তাদেরকে রিহ্যাব মানে পুনর্বাসনের জন্য আমরা চেষ্টা করি। সেখানে পুনর্বাসনটা কিভাবে হয়, যদি সেই বাচ্চা কিংবা সেই নারীও অনেক সময় পড়াশোনা করতে চায়, আমাদের রোকেয়া সদনের মেয়েরা কেউ ডাক্তার হয়েছে বাইরে, বাইরে সে উচ্চতর ডিগ্রি নেওয়ার জন্য বাইরে গেছে, কেউ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে ভালো চাকরি করছে, আবার কেউ হচ্ছে এখন পড়াশোনা করছে, আবার কেউ হচ্ছে গার্মেন্টসের ধরেন ট্রেনিং নিয়ে ট্রেনিং নিয়ে সেখানেও তারা কাজ করছে। আমরা চেষ্টা করি যে, এবং কাউকে কাউকে লাইফ স্কিলের কাজগুলো, যেমন কেউ সেলাইয়ের কাজ করে, কেউ হচ্ছে ব্লক বাটিকের কাজ করে, এগুলোর মাধ্যমে আমরা চেষ্টা করি সব সময় যে মূল স্রোতধারায় ফিরে এনে আস-, নিয়ে আসার জন্য।